আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। চলে আসলাম পাবনার ঐতিহ্য সেই ধুলাউড়ি পেজের পাইকারি হাট থেকে। আজকে কিন্তু সরাসরি জানিয়ে দিতে চাই পেজের পাইকারি আজকের বাজারটা কিন্তু রমরমা আয়োজনের মাধ্যমে কিন্তু আজকে পেজের বাজারটা। আসসালামু আলাইকুম কাকা।
ওয়ালাইকুম আসসালাম।
আর পেঁয়াজ কত করে বলতেছে আজ?
এটা হলো ভালো, এটা বলতেছে 100, অর্থাৎ 2100।
2100।
2100।
কোথা থেকে আসছেন?
এখানে।
কয় মণ আনছেন?
এটা আনছি হলো 2 মণ।
2 মণ।
এটা আনছি হলো এটা 1 মণ।
অসংখ্য ধন্যবাদ।
এটা 1 নম্বর।
কাকা কি অবস্থা, কত করে? হ্যাঁ,
2200 টাকা করে বেচছি।
2200 করে বিক্রি করলেন। কাকার কত কত করে বলছে যে? 21.5। আর দর্শক, এই মুহূর্তে অবস্থান করছে পাবনার ঐতিহ্য সেই ধুলাউড়ি পেঁয়াজের পাইকারি হাট থেকে। কিন্তু আজকের পেঁয়াজের বাজার কিন্তু একটু হলেও বেশি। ধন্যবাদ সবাইকে। দর্শক, আজকে কিন্তু সরাসরি কথা বলবো আজকে পেঁয়াজের পাইকারি হাট থেকে, কিন্তু পাবনার ঐতিহ্য সেই ধুলাউড়ি পেঁয়াজের পাইকারি হাট থেকে কিন্তু। আসসালামু আলাইকুম, কত করে বলতেছে?
2050।
2050।
কমে যাচ্ছে, কমিয়ে আসে দাম।
দর্শক, আজকে কিন্তু সরাসরি সেই ধুলাউড়ি পেঁয়াজের পাইকারি হাট থেকে আজকের পেঁয়াজের আপডেটটা আমি জানিয়ে দিতে চাই।
কয় মণ?
দর্শক, সরাসরি কিন্তু কথা বলাবো। আসসালামু আলাইকুম কাকা, কেমন আছেন? আজকে কত করে বলতেছে কাকা?
2100 টাকা।
2100 টাকা। বাজারটা একটু বেশি হলে আমাদের ভালো হয়,
গত হাটের
একটু বেশি। দর্শক, অবস্থান করছি কিন্তু পাবনার ঐতিহ্য, আজকে কিন্তু পেজের আপডেটটা জানিয়ে দিতে চাচ্ছি। আসসালামু আলাইকুম ভাই, কত করে বলতেছে পেঁয়াজ?
2100, 2050।
2050। চাওয়া কত?
চাইছি তো ভাই 2300।
2300। দর্শক, আজকে কিন্তু সরাসরি পেঁয়াজের পাইকারি হাট থেকে কিন্তু জানিয়ে দিচ্ছি আপডেট নিউজটা। দর্শক, আজকে কিন্তু আসলে হাটে সেভাবে কিন্তু পেঁয়াজ অনেকটাই তুলনামূলক কম উঠেছে। তো আজকের বাজারটা কিন্তু জানিয়ে দিতে চাই সরাসরি, কিন্তু কৃষক ভাইদের ক্রেতা বিক্রেতার মাঝে কিন্তু সরাসরি কথা বলাতে চাই।
কাকা,
2000, 2100, 2150।
কত করে বলতেছে কাকা?
2100, 2150।
2100, 2150 না? আলহামদুলিল্লাহ, আজকে পেঁয়াজের বাজারটা একটু বেশি করা আসলে দরকার, কৃষকের এরকমই দরকার কিন্তু। অসংখ্য ধন্যবাদ। আজকে কিন্তু এই মুহূর্তে অবস্থান করছি পাবনার ঐতিহ্য সেই ধুলাউড়ি পেঁয়াজের পাইকারি হাট থেকে কিন্তু আজকে জানিয়ে দিলাম আজকে পেঁয়াজের আপডেটটা। তো আসসালামু আলাইকুম, পেঁয়াজ কিনতেছেন নাকি?
পেঁয়াজ কিনতেছি।
কত করে কিনতেছেন?
2100 করে কিনলাম।
2100 করে কিনলেন। আজকের বাজারটা একটু বেশি, আজকে একটু টান, পেঁয়াজও কিন্তু আমদানি কম।
আমদানি কম, দাম
দাম একটু ই। অসংখ্য ধন্যবাদ। আজকে কিন্তু নিউজটা সরাসরি।